রাজ্যের সম্প্রীতির সুর নষ্ট করতে চাইছে, ঈদের অনুষ্ঠানে এসে বিরোধীদের খোঁচা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এদিন রিষড়া ওয়েলিংটন জুটমিল মাঠে ঈদের নামাজ আদায়ের অনুষ্ঠানে আসেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই সময় তিনি বলেন, আজ খুশির ঈদ, সবাই ভালো থাকুক। আমাদের দেশ এবং পশ্চিমবঙ্গে যে সুর বাজে সেই সুরে সম্প্রীতি যেন বজায় থাকে। যে অপশক্তি এই সুরের বাইরে গান গায়, আজকে ঈদের দিনে প্রার্থনা করি সেই অপশক্তি যেন বিনষ্ট হয়। গত চোদ্দ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা চলছে, সেই বাংলা সম্প্রীতির বাংলা। এদিন এমনই বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যে সম্প্রীতির সুর নষ্ট করতে চাইছে, ঈদের অনুষ্ঠানে এসে বিরোধীদের খোঁচা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন শুনবো।
সম্প্রীতি যেন বজায় থাকে। যে অপশক্তি সেই সুরকে ভেঙে দেওয়ার চেষ্টা করে, সুরের বাইরে গান গায়, যে অপশক্তি এই সম্প্রীতিকে নষ্ট করে, আজকে ঈদের দিনে আল্লাহর কাছে প্রার্থনা করব সে অপশক্তিকে যেন নষ্ট করে দেয় সমস্ত। এবং পশ্চিমবাংলায় আমরা গত প্রায় দু হাজার চোদ্দ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা চলছে এবং বাংলা সম্প্রীতির বাংলা, সমস্ত ধর্মের মানুষের বাংলা।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম সাধুকা। প্রীতম, ঈদের অনুষ্ঠানে এসে বিরোধীদের খোঁচা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, বিস্তারিত জানতে চাইবো।
একদমই অন্তর প্রত্যেক বছরে নয়, এবছরও রিষড়া ওয়েলিংটন জুট মিলে একদম ঈদের নামাজের ব্যবস্থা করা হয় এবং একদম যথারীতি প্রত্যেক বছরের ন্যায় এবছরও কল্যাণ ব্যানার্জি ঈদের নামাজ শুরুর আগেই সেখানে হাজির হয়। পাশাপাশি যেমনটা বলাই চলে যে কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সভাপতি একদম শুভঙ্কর সরকার তিনিও যেমন আছেন এবং সিপিএম এরও কিন্তু সেই ময়দানে দেখা মেলে। একদম ছাব্বিশে নির্বাচন তার আগেই কিন্তু রাজনৈতিক দলদের যে ঈদের ময়দানে তাদের কিন্তু দেখা মেলে এবং সেখানেই কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন সম্প্রীতির একদম সৌহার্দ্য বিনিময় করে, পাশাপাশি ঈদের নামাজ শেষে তাদের সঙ্গে একদম ঈদের শুভেচ্ছা জানায় এবং তাদের সঙ্গে কথা বলে। পাশাপাশি দেখো তিনি যেমনটা বলছেন আজকে খুশির ঈদ, সবাই ভালো থাকুক এবং আমাদের দেশ পশ্চিমবঙ্গর একদম তিনি কিন্তু ঈদের সবাইকে শুভেচ্ছা জানিয়েছে এবং পাশাপাশি তিনি কিন্তু সম্প্রীতি বজায় রাখার কথাও বলেছেন এবং তিনি কিন্তু সেখানেও থেমে থাকেননি, তিনি কিন্তু নাম না করে বিরোধীদের আক্রমণ করেন এবং তিনি বলেন যে একদম যেটা তিনি বলছেন যে যে অপশক্তি সুরের বাইরে গান গায় সেই অপশক্তির সম্পত্তি নষ্ট করতে চায়, ঈদের দিনে সেই প্রার্থনাই করি আল্লাহর কাছে যে এই অপশক্তিকে যেন আল্লাহ বিনষ্ট করে এবং তিনি কিন্তু না করেই একদম বিরোধীদের কটাক্ষ করেন।
ধন্যবাদ প্রীতম। গত চোদ্দ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা চলছে। এই রাজ্যের সম্প্রীতির সুর যারা নষ্ট করতে চাইছে তাদের অপশক্তি যেন নষ্ট হয়। ঈদের অনুষ্ঠানে এসে বিরোধীদের খোঁচা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.